সন্দেশখালিতে বাঁচানোর চেষ্টা করেছিলেন মমতা, পেরেছিলেন? উনি জানেন যদি এই ভূপতিনগরের সত্যি ঘটনা সামনে আসে তাহলে ভোট করানোর লোক থাকবে না, তাই এসব নাটক করছেন, বললেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। লোকসভা ভোটের রাজনৈতিক লড়াই এখন মধ্য গগনে। রাজ্যের মধ্যে এক হাই ভোল্টেজ লোকসভা আসনে পরিণত হয়েছে এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র। প্রতিনিয়তই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ তৃণমূল সরকারের বিভিন্ন ইস্যু সরব। প্রতিদিনের মতো বৃহস্পতিবার বর্ধমানের নারী গ্রামের খামারডাঙ্গা হেল্প সেন্টার ময়দানে প্রাতঃভ্রমণে যান বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেখানে প্রাতঃভ্রমণ সেরে নারী গ্রামের চায়ে পে চর্চায় যোগ দিয়ে সেখানেই সাংবাদিকদের প্রশ্নের ভূপতিনগর নিয়ে একের পর এক মন্তব্য করেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তিনি বলেন, সন্দেশখালিতে তো মমতা অনেক বাঁচানোর চেষ্টা করেছিলেন, পেরেছিলেন কি? উনি জানেন এনআইএ যদি সঠিক তথ্য বের করে তাহলে ভোট করানোর লোক পাবেন না, তাই এসব করছে। সাংবাদিকদের প্রশ্নে তিনি আরও বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের বিরুদ্ধে গেলেই মনে হয় নির্বাচন কমিশন, ইডি, সিবিআই যেন সবকিছু ব্যবহার করা হচ্ছে, আর ওনাদের পক্ষে থাকলেই সবকিছু ঠিক। তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের প্রচার নিয়ে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বলেন, ঘোড়ায় করে ঘুরলে পরিশ্রম হয় নাকি? আমি তো হেঁটে ঘুরি, উনি হাঁটতে পারছেন না, তাই ঘোড়ায় উঠেছেন। লোকে বিয়ের সময় ঘোড়ায় ওঠে, উনি এখন কেন উঠতে বুঝতে পারছি না। পরিতোষ শীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।
ভূপতিনগরে বিস্ফোরণে অভিযুক্তদের বাঁচাতে চাইছে মমতা। সন্দেশখালীতে দিনের পর দিন মহিলাদের উপর অত্যাচার, শোষণের রাজনীতি চলছে, অপরাধীদের বাঁচাতে চাইছে মমতা, কি বলবেন?
সন্দেশখালীতে তো বাঁচাতে চেয়েছিলেন, পেরেছেন কি? একই ঘটনা সব জায়গায় হবে, বৃথা চেষ্টা করছেন। উনি জানেন যে এরা ধরা পড়ে গেলে পার্টিতে ভোট করাবার লোক থাকবে না, পার্টিটাই উঠে যাবে, তাই চেষ্টা করছেন।
ভূপতিনগরে বিস্ফোরণে হাইকোর্টের নির্দেশে এনআইএ তদন্ত, অথচ সেই এনআইএ বিরুদ্ধে মামলা করছে মমতা পুলিশ, কি বলবেন?
এনআইএ ছাড়া এই সমস্ত দেশবিরোধী যে গতিবিধি চক্রান্ত, তার তথ্য সামনে আসবে না। সেই জন্য কোর্ট বুঝে গেছেন যে বিরাট চক্রান্ত, তাই এই আদেশ দিয়েছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে নির্বাচন কমিশনকে ব্যবহার করা হচ্ছে, মানে সে ব্যবহৃত হচ্ছে।
তো ওনাদের কেন এরকম মনে হচ্ছে? হঠাৎ কোর্টকে ব্যবহার করা হচ্ছে, সিবিআইকে ব্যবহার করা হচ্ছে, ইলেকশন কমিশনকে ব্যবহার করা হচ্ছে, কে ব্যবহার করছে? সব ওনাদের বিরুদ্ধে গেলেই ব্যবহার করা হচ্ছে। যতদিন ওনাদের পক্ষে সব থাকবে সব ঠিক থাকবে। এখানকার রাজ্যের ইলেকশন কমিশনারকে ওনারা তো কী ব্যবহার করেন? চাকরের মতো ব্যবহার করেন, ভোট করিয়ে নেন, তাকে খুঁজেও পায় না, দেখাও করে না, চিঠির উত্তর দেয় না, ফোন ধরে না যখন পঞ্চায়েত আর মিউনিসিপ্যালিটি ইলেকশন হয়। আর যখন তাদের দাদাগিরি বন্ধ হয়ে যাচ্ছে তখন কেন ওদের কথা মতো সেন্ট্রাল ইলেকশন কমিশন চলবে নাকি?
আপনার কাছে অনেকেই এসে অভিযোগ করছে যে ভোটের সময় এখানে ভোট দিতে পারে না, ঘর ছাড়তে হয় বিজেপি কর্মীরা। তো আপনি একটা মন্তব্য করলেন যে যাতে পাল্টা যাতে না হয়, আপনারা বলুন, এইটা কি ব্যাপারটা?
না না, এ তো সবাই জানেন আপনারা পঞ্চায়েত ভোট কিভাবে হয়েছে। আমাদের নেতাদের নামই কেটে দিয়েছে ভোটার লিস্ট থেকে, তারপরে গ্রাম ছাড়া করেছে। সেই জন্য তো আমি গ্রামে গ্রামে এসেছি, লোককে গিয়ে বলছি ভোট দিন, আমরা আছি।
আপনাদের দাওয়াই কি থাকবে যদি ভোট দিতে না পারে তাহলে কি বলবেন?
যে খাবে সে বুঝতে পারবে, আপনার তো দোয়াই লাগবে না, যার লাগবে সে জানে।
দাদা, আপনার ছেড়ে আসা কেন্দ্র যেখানে অগ্নিমিত্রা পাল দাঁড়িয়েছে, সেখানে কি উনি কোনো বাড়তি সুযোগ পাবেন না ওনাকে নিজের জমি তৈরি করতে হবে?
তো ওখানে সব রেডি আছে, টিম রেডি, সংগঠন রেডি। উনি ওখানে গিয়ে সবার সঙ্গে একটু ওতপ্রোত হতে সময় লাগবে, তারা তো কাজ করছে সংগঠন, আমার মনে হয় সেই সংগঠনই আমাকে যেতে হবে।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে আপনি যদি জেতেন তাহলে কি কি বিষয় আপনি প্রধান লক্ষ্য দেবেন?
দেখুন, লক্ষ্য তো আমি আলাদা করে কিছু দেবো না। এখানকার ইন্ডাস্ট্রি দুর্গাপুর এলাকায় যে অবস্থায় চলছে, ইউনিয়ন বাজি করতে গিয়ে সিপিএম থেকে আরম্ভ করে টিএমসি পর্যন্ত তোলাবাজি করতে গিয়ে ইন্ডাস্ট্রির 12টা বাজিয়েছে, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কেউ ভয় আসছে না কারখানা করতে এখানে, অথচ সব সুযোগ আছে। এই পরিবেশ তৈরি করার চেষ্টা করবো আমরা। কেন্দ্র সরকারের যে সহযোগিতা পেতে পারি এর জন্য, বিভিন্ন প্রকল্প বা ইন্ডাস্ট্রির জন্য যা সুবিধা সেটা যাতে পাওয়া যায় চেষ্টা করবো আমরা। আর এখানে কৃষি এলাকায় যাতে আরও কিছু অল্টারনেটিভ এগ্রিকালচার হতে পারে, বিকল্প কৃষির মাধ্যমে লোক যাতে গ্রাম ছেড়ে শহরে না চলে যায়, এখানকার যুবকরা যাতে কৃষিতে আগ্রহী হয়, সে ব্যাপারে আমরা চেষ্টা করব। সরকারের অনেক প্রকল্প আছে। আপনি দেখুন, যেখানে বৃষ্টি বৃষ্টি নেই, হরিয়ানা, রাজস্থান, গুজরাটের মতো জায়গায় আজকে চাষ হচ্ছে, জিডিপির একটা বড় অংশ আসছে ওখান থেকে। কিন্তু পশ্চিমবাংলায় জল, জমি, এখানে আবহাওয়া সব অনুকূল আছে, কিন্তু চাষের প্রতি আগ্রহ চলে যাচ্ছে, কারণ চাষ করলে দাম পাচ্ছে না ওরা, দাদাগিরি চলছে। তো সেই জন্য আমি চাইবো আধুনিক যারা ছেলেমেয়েরা পড়াশোনা করছে তারাও কৃষিতে আসুক। এরকম অনেক লোক আছে বিদেশের চাকরি ছেড়ে এসে কৃষি ফার্ম করেছে, ইঞ্জিনিয়ারিং করার পরে কৃষি, আইআইটি পড়ার পরে ফার্ম তৈরি করে সে দেখাচ্ছে যে কত বেশি লাভ করা যায়। তো কেন আমাদের যুবকরা করবেন, তাদের আগ্রহী করার চেষ্টা করবো না।
ডিএ পাচ্ছে না বলে তো প্রাতঃভ্রমণে আপনার কাছে জানালো।
যতদিন এই সরকার থাকবে এই অভিযোগ শুনতে হবে।
দাদা, আগের সংসদের
দাদা, কীর্তি আজাদ তো প্রচন্ড পরিশ্রম করছেন দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরছেন, বিভিন্ন গ্রামে ঘুরছেন।
কোথায় ঘোড়ায় করে ঘুরলে পরিশ্রম হয় নাকি? আমি তো হেঁটে ঘুরি, উনি হাঁটতে পারছেন তাই ঘোড়ায় উঠেছেন। লোকে বিয়ের সময় ঘোড়ায় উঠে, উনি এখন কেন উঠেছেন আমি বুঝতে পারছি না।
আগের সাংসদের নামে বিভিন্ন সময় নিখোঁজ পোস্টার পড়েছিল, আপনাকে তো হবে না তো সেটা?
দেখে নিক বাড়ির সামনে দিলীপ ঘোষ দাঁড়িয়ে আছে। আমি তো তাদের খুঁজছি যারা নিখোঁজ করেছিল, তারা কোথায়? এই রাজ্য সরকারের কাছে কবার ডিমান্ড দিয়েছে, সংসদের কোনো কাজ থাকে না ডেভেলপমেন্টের কাজ। যে সরকার এখানে মিউনিসিপ্যালিটি আছে, পঞ্চায়েতের, রাজ্য সরকার, কেন্দ্র সরকার সমস্ত ফান্ড তাদেরকে দেয়, তাদের ডেভেলপমেন্ট করার কাজ, কারণ তাদের কাছে যেতে পারে না, মার খেতে হবে তাদের। সাংসদ কী করবে? সাংসদ তো ওখানে আইন তৈরি করবে, করে দিয়েছে, 370 দ্বারা হাঁটিয়ে দিয়েছে,
দেবা ঠিক আছে।
ঠিক আছে।
বারবার রিপোর্ট কার্ড চাইছে তৃণমূল, বারবার বলছে সাংসদ কি করে তার রিপোর্ট কার্ড দেওয়া।
বাকি কাজ করবে সব দিয়ে দেবে। আগে এমএলএ রিপোর্ট কার্ড নিয়ে নিক ওরা, কত টাকা কামিয়েছে, কার কটা বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, আগে কী ছিল সেটাও জেনে নিক।
দাদা দাদা, কীর্তি আজাদ যে সমস্ত জায়গায় প্রচারে যাচ্ছেন, বেশ কিছু জায়গা দেখাচ্ছে তার অসুস্থ স্ত্রীকে হুইল চেয়ারে করে নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
তার মানে বুঝতে পেরেছেন তো ওনার দ্বারা হচ্ছে না। তো সুস্থ স্ত্রীকে দেখিয়ে ভোট হবে নাকি? পশ্চিমবাংলার মানুষ অনেক সচেতন, ধন্যবাদ জানাবে, সহানুভূতি জানাবে, ভোট দেবে না কেউ। এই ধরনের যে ভোটে উনি দাঁড়িয়েছেন, স্ত্রীকে দেখাচ্ছেন কেন?
উনি নারী বিদ্বেষী যারা আছেন তাদের বংশ শেষ হয়ে যাবে বলে উনি দাবি করছেন। শেষ ক্ষেত্রে নাম না করে আপনার বংশ শেষ হয়ে যাওয়ার কথা বলেছেন।
দেখা যাবে। শুনুন, নমিনেশন করার আগেই উনি হেরে যাবেন। বর্ধমানের মানুষ এত পাগল নয়, সংস্কৃতি সম্পন্ন, শিক্ষিত, সচেতন মানুষ। তারা বিনা কারণে উৎপাত চিৎপাত করেন না। বাইরে থেকে কেউ এসে গালাগালি দেবে, এখানে বড় ডায়লগ মারবে, এটা এখানকার মানুষ স্বীকার করবে না।
ঠিক আছে।
চলুন চাকান।